আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো নারীকে বশীকরণ করার পরীক্ষিত তাবিজ, নারী হোক বা পুরুষ হোক উভয় কাজ করতে পারবেন। নারী পুরুষ, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা কাজ করতে পারবেন ইনশাল্লাহ। যেভাবে বলবো ঠিক সেভাবে প্রয়োগ করবেন ইনশাল্লাহ। মক্কেলি তাবিজ তো অনেক শক্তিশালী। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না, তারা কাজ করে দিতে পারবে না। আমার একটি নাম্বার 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা ব্যক্তিগতভাবে কাজ করে নেবেন অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটি পরীক্ষিত তাবিজ, আপনারা সঠিকভাবে করতে পারেন তো 100 100 কাজ হবে। তবে তিনটা নিয়মে কাজ করতে পারবেন। এক যেটা শক্তিশালী সেটি নিয়মটা আমি বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন, সেই তরিকায় কাজ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার লিখবেন। অনেকে বলে তাবিজ আপনি সকালবেলা লিখতে বলেন, দুপুরবেলা এগুলো। ভাই দেখেন বশীকরণ কাজগুলো, এগুলো তাবিজ আপনাদের সকালবেলা লিখতে হয়, বুঝতে পারছেন? সূর্য উদয়ের সময় লিখতে হয়। এগুলো কিছু সেতারা আছে, মক্কেলি তাবিজ সেতারা, এগুলো সিপলি তাবিজ, সেগুলো কিছু নিয়ম কানুন আছে, এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। তাবিজটা লিখে নেবেন শনিবার মঙ্গলবার সকালবেলা সাদা কাগজে কালো কালি দিয়ে লিখলেও হবে, লাল কালি দিয়ে লিখলেও হবে। নিচে নাম দিয়ে দেবেন, আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দিয়ে পুরাতন কবরে তাবিজ গেড়ে দেবেন। 3 দিন সময় লাগবে। যার জন্য করেছেন সে যোগাযোগ করবে, উতলা হবে, আপনার প্রতি আসবে। পরীক্ষিত তাবিজ।